করেছেন জাসির মল্লিক, তিনি জানতে চেয়েছেন যে লিভারকে ভালো রাখে সে খাবারগুলো কি। লিভার হলো আমাদের বডির সবচেয়ে বড় গ্ল্যান্ড, আমাদের বডির টোটাল বিপাক ক্রিয়াটাকে আসলে নিয়ন্ত্রণ করে কিন্তু লিভার। সো আমরা যে খাবারগুলোকে খাই সেটা মোস্টলি আমাদের লিভারে গিয়ে জমা হয়, অ্যাবজর্পশন, ডাইজেশন সব কিছু কিন্তু মোস্টলি লিভারে হয়। তাই তাকে হেলদি রাখাই কিন্তু আমাদের মূল কাজ। সাধারণত যে খাবারগুলো দিয়ে লিভার ড্যামেজ হয় সেটা হলো অতিরিক্ত sugary food, fast food, junk food, এগুলো লিভারকে ড্যামেজ করে দেয়। আমরা অনেকে বেশি সফট ড্রিঙ্কস খেতে পছন্দ করি বা চায়ে প্রচুর চিনি খাই বা চিনি জাতীয় খাবারগুলোকে খাই। এই প্রত্যেকটা খাবার লিভারকে ড্যামেজ করতে দায়ী। তার মানে কি করতে হবে, লিভারকে ভালো রাখতে হবে হলে এই খাবারগুলোকে আপনার অ্যাভয়েড করতে হবে বা রেস্ট্রিক্ট করতে হবে অথবা অকেশনালি আপনাকে নিতে হবে। ইভেন তো আমরা যারা বাসায় রান্না করে থাকি, অনেকে মনে করি যে রেস্টুরেন্টের খাবার খেলে শুধুমাত্র হয়তো অসুস্থ হবে, বাসায় সে ফ্রেঞ্চ ফ্রাইস খেতে পারবে বা কেক পেস্ট্রি তৈরি করে খেতে পারবে। বেসিক্যালি এরকম কোনো কিছু না। আপনি যেখানেই খান না কেন বাসায় তৈরি করে হাই ক্যালোরি বহুল খাবার যখন আপনি নেবেন সেটা আপনার লিভারকে ড্যামেজ করবে, কারণ যে কোনো চিনি জাতীয় খাবারই কিন্তু আমাদের লিভারের জন্য ক্ষতিকর, প্রদাহ তৈরি করে। সো আমরা ডিটক্স করতে বলে থাকি, যে প্রচুর পানি ইনটেক করতে বলে থাকি, যে বডির ওজন উচ্চতা অনুযায়ী সেই ডিটক্স ওয়াটারটাও কিন্তু আপনার লিভারকে ক্লিন করবে। লিভারকে ভালো রাখতে খুব বেশি যেটা দরকার সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার। আমাদের চারিপাশে একটু খেয়াল করলে দেখা যাবে সিজনাল যে ফ্রুটস এবং ভেজিটেবলগুলো আছে সেটাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই বা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেই খাবারগুলো আমাদেরকে কনজিউম করতে হবে। যেমন এখন শীতকাল আসছে, প্রচুর পরিমাণে ডার্ক লিফি ভেজিটেবল আছে যেখানে প্রচুর পরিমাণে ভিটামিন ই যুক্ত সবজি এবং ফলও পাওয়া যাচ্ছে। সেই খাবারগুলোকে খাদ্য তালিকায় ইনটেক করবো। যারা খুব বেশি এগুলোকে খেতে পারছে না তারা ই ক্যাপ সাপ্লিমেন্ট করতে পারেন বছরে 1 থেকে 2 বার। এছাড়াও চেষ্টা করতে পারেন যে প্রোবায়োটিক ইনটেক করার জন্য। প্রোবায়োটিক আমরা বলি যে টক দইয়ে থাকে, অর্থাৎ প্রোবায়োটিক যুক্ত ইয়োগার্ট, এটা লিভারের জন্য খুবই খুবই হেলদি, ডাইজেশন এবং মেটাবলিজমটাকে বাড়ায়, ব্যাড ব্যাকটেরিয়াটাকে কিল করে। যারা খেতে পারেন না তাদেরকে বলবো যে তারা চাইলে এটাকে সাপ্লিমেন্ট আকারে নিতে পারেন, স্যাশেট আকারে থাকে বা ক্যাপসুল আকারে থাকে। মাসে 7 থেকে 15 দিন খেতে পারেন বা 2 মাস 1 মাস পরে যদি প্রচুর পরিমাণে গ্যাস হয়, পেটে পেইন হয় বা কারো যদি ফ্যাটি লিভারও থাকে তাদেরকে বলবো যে তারা চাইলে কিন্তু প্রোবায়োটিক ইনটেক করতে পারেন। এছাড়া গুড ফ্যাটের প্রয়োজন, অর্থাৎ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেটা লিভারকে হেলদি করে, সো এটা সামুদ্রিক মাছে থাকে, এটা বাদামে থাকে, এই ধরনের খাবার আমাদের খাদ্য তালিকায় থাকতে পারে। তাছাড়া আমরা চাইলে বছরে 1 থেকে 2 বার ওমেগা-3 সাপ্লিমেন্ট আকারে নিতে পারি। ফিশ অয়েল কিন্তু আমাদেরকে লিভারকে হেলদি করে। এর পাশাপাশি আপনাকে যেটা মেনটেন করতে হবে, ধরেন আপনি সব কিছুই খাবার দাবার মেনটেন করেছেন, আপনার ঘুমের টাইমটা ঠিক নাই, লিভারকে কাজ করতে দিচ্ছেন না, তাই লিভারকে ওভারলোডেড করছেন, সেজন্য আপনাকে নির্দিষ্ট টাইমে কিন্তু ঘুমাতে হবে, যেই টাইমটা আপনার লিভার কাজ করে। বিশেষ করে রাত 10টা থেকে রাত 2টার ঘুমটা পারফেক্টলি আপনাকে দিতে হবে। প্রতিদিন না হোক উইকলি 3 to 4 days আপনাকে চেষ্টা করতে হবে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকার জন্য, অর্থাৎ ওয়ার্কআউট, সেটা সুইমিং, সাইক্লিং অর ওয়াকিং হতে পারে। এতে হবে আপনার বডিতে অক্সিজেন লেভেলটা অনেক হাই হবে। বডিতে যখন অক্সিজেন লেভেল হাই হয় আমাদের অর্গানগুলো ভালো থাকে, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো থাকে, প্রত্যেকটা অর্গান তার কার্যক্ষমতাটাকে ফিরে পায়। সেজন্য হাঁটলে আপনার লিভারের প্রদাহ চলে যাবে এবং লিভারের কার্যক্ষমতা অনেক অংশে বেড়ে যাবে। লিভার যে হরমোনগুলোকে কন্ট্রোল করে সে হরমোনগুলোকে খুব ভালো করে কন্ট্রোল করতে পারবে। আমরা অনেকেই জানি যে লিভারে কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, লিভারের কার্যক্ষমতা যখন নষ্ট হয়, বিশেষ করে ফ্যাটি লিভার যখন তৈরি হয় তখন ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়। ইনসুলিন রেজিস্ট্যান্ট হলে সেই পার্সন ডায়াবেটিক বা প্রেশারের জন্য হুমকি স্বরূপ হয়ে যায়। সেজন্য লিভারকে হেলদি রাখতে হলে চেষ্টা করতে হবে প্রতিদিন না হোক উইকলি 2 থেকে 3 দিন আপনি 45 থেকে 60 মিনিটস ওয়ার্কআউট করার জন্য। এটা আপনার লিভারকে হেলদি করবে। তার পাশাপাশি তো খাদ্য